বিয়ে শাদী বসার জন্য।
কেমন ছেলে খুঁজতেছেন?
ছেলে বলতে কি যেরকমই হোক, ব্যবহার চরিত্র ভালো হবে, বয়স যেরকমই হোক আমি বিয়ে শাদী করব। যদি আমি একটা গরিবের মেয়ে, যদি বিয়ে শাদী করে আমার পর্দা মতন রাখতে পারে, নামাজ কালাম পড়াইতে পারে, ঠিক মতন একটু কাপড় চোপড় দিয়া খাইয়ে পরে রাখলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখন কেমন ছেলে আপনি খুঁজতেছেন?
ছেলে বলতে কি ভাইয়া, প্রতিবেদনে সে যেরকমই হোক আসুক, ব্যবহার চরিত্র আমি বলছি ভালো হলে, বয়স বেশি হলেও আমার সমস্যা নেই।
আচ্ছা যাক, তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে কখনো প্রতিবেদনে আসিনি।
এই ফার্স্ট টাইম আসলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম আসছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
খাদিজা, দেশের বাড়ি হয়েছে রাজশাহীতে।
দেশের বাড়ি কই? আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
চাচ্ছি একটা ভালো জীবন সঙ্গী, কেননা আমি গরিবের মেয়ে, আমার বাবা হয়েছে খেতে কামারে কাজ করে, মা আছে, একটা ছোট বোন আছে মাদ্রাসাতে পড়াশোনা করে। সে যেরকমই হোক যদি আমার এই গরিবের অভাবের সংসারে যদি বিয়া শাদী করে দেন মোহর ছাড়া, তাহলে আমি বিয়ে শাদী করব।
কত টাকা কাবিন দিতে পারবেন?
<laughs> কাবিনের কথা বলো না ভাইয়া, বিয়া শাদী করে যদি 1 টাকার কাবিনে যদি রাখে সুখে, ওইটাই আলহামদুলিল্লাহ।
01341349132, 01341349132, এটা আপনার নাম্বার?
হ্যাঁ,
আচ্ছা, দেশি না বিদেশি ছেলে বিয়ে করতে চাচ্ছেন?
দেশি হোক আর বিদেশি হোক, আমার কপালে আল্লাহ যাকে রেখে রাখছে সেটার সাথেই হবে ভাই। এখানে দেশি চাইলে কি আর বিদেশি চাইলে কি,
আচ্ছা, আর কিছু বলার আছে?
আর কিছু বলার নেই।
এখন আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
আপনার শুধু দুই বোন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।